বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আজকে 17 বছর পরে অনেক নির্যাতন নিপীড়ন পরে 17 বছরে ৭,০০০ নেতাকর্মীর গুম খুন হত্যার বিনিময়ে সর্বশেষ ৫ই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নূতন বাংলাদেশ পেয়েছি। প্রিয় ভাইরা, অনেক রক্ত দিয়েছি, অনেক রক্ত দিয়েছি গণতন্ত্রের জন্য, রক্ত দিয়েছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য। তাই আমরা আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ এখন বিএনপির পাশে রয়েছে, সারা বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার পক্ষে রয়েছে, সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের পক্ষে রয়েছে। প্রিয় ভাইরা, আগামী ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের কোটি কোটি মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য তা প্রহর গুনছে। ভাইরা, পাবনা তীরের মানুষ যারা 17 বছরে অন্যায় অত্যাচার সহ্য করেছে, রক্তচক্ষু সহ্য করেছে, জেল জুলুম খেটেছে, আমাদের কথা স্পষ্ট, এই আসন বিএনপির আসন, ধানের শীষে আসন। এই আসনে ধানের শীষের কোনো বিকল্প নেই ভাইরা। সুতরাং এই আসনে ধানের শীষের বিজয় এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। লক্ষ লক্ষ মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে।
আমি দেখতে পাচ্ছি বাম পাশে অনেক নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা মিছিলে যোগদান করেন, আপনারা মিছিলে যোগদান করেন, মিছিলে যোগদান করে আজকের মিছিলকে।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি বাম পাশে ব্যায়াম পার্টির একটা গাড়ি দেখতে পাচ্ছি, বাম পাশে ব্যায়াম পার্টির একটা গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটি মিছিলে যোগদান করে। আর এই গাড়িগুলো স্বেচ্ছাসেবক ভাইরা গাড়িগুলো সুন্দর করে বের করে দেওয়ার ব্যবস্থা করেন, গাড়িগুলো সুন্দর করে বের করে দেওয়ার ব্যবস্থা করেন। সম্মানিত নেতৃবৃন্দ, মিছিল চলে গিয়েছে অনেক দূর পর্যন্ত। আপনারা কেউ আশেপাশে দাঁড়িয়ে না থেকে আপনারা আমাদের মিছিলে যোগদান করেন। আমরা জানি আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, তাই আজকের এই মিছিলে যোগদান করে শহীদ ভাইয়ের আজকে শক্তিশালী করে আগামী দিনে ধানের শীষের হয়তো ফিরে আসবে। আপনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ। স্বেচ্ছাসেবক ভাই, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার পাশে অনেক নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছে, আপনারা তাদেরকে রিকোয়েস্ট করে মিছিলে যোগদান করার জন্য আহ্বান করেন। আমাদের মিছিলে অনেক দূর পর্যন্ত, আপনারা কেউ আশেপাশে দাঁড়িয়ে থাকবেন না। আর এখানে গাড়ির দাম করে দিয়েছে, গাড়িগুলো ক্লিয়ার করে দেন।